আমাকে এতটা নিচ্ছ নাকি?
হ্যাঁ
তাহলে ওইটা যে আসতেছে ধরো ধরো।
ঠিক আছে, আমি
এই শুনছো, আমি বাজারে যাচ্ছি, রান্নাঘরে অনেক অনেক হয়ে যাবে আমার।
অনেক কেন হবে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
রান্নাঘরে বাসন আছে, রান্নাঘরে বাসন আছে, ধুয়ে দিও,
রান্নাঘরে বাসন আছে, ধুয়ে রেখো, আর না হলে আমি এসে ধুয়ে দেবো।
ধুয়ে রেখো।
হুম, তুমি করো তো। হুম। এই শুনছো, আমি বাজারে যাচ্ছি, রান্নাঘরে বাসন আছে, ধুয়ে রেখো, আর না হলে আমি এসে ধুয়ে দেবো। এই শোনো, রান্নাঘরে বাসন আছে, ধুয়ে রেখো।
আমি বাজার রেডি।
এই শোনো, আমি বাজারে যাচ্ছি, রান্নাঘরে বাসন আছে, ধুয়ে রেখো, আর না হলে আমি এসে ধুয়ে দেবো।
এটা প্রথম শট, একটা ক্লিপ লাগবে ব্যাস। তারপরে কি বলে গেল? বাজার থেকে এসে ধুয়ে দেবে মানে বাসনগুলো ধুয়ে দেবে নাকি আমাকে ধুয়ে দেবে? না বাবা, আমার এত চিন্তা করে লাভ নেই, বাসনগুলো ধুয়ে রাখি। সাউন্ড করলে হবে না। কি বলে গেল? বাজার থেকে এসে ধুয়ে দেবে মানে বাসনগুলো ধুয়ে দেবে নাকি আমাকে ধুয়ে দেবে? না বাবা, এত চিন্তা ভাবনা করে লাভ নেই, বাসনগুলোই ধুয়ে রাখি। সাউন্ডটা কেমন?
এই শোনো, আমি বাজারে যাচ্ছি, রান্নাঘরে বাসন আছে, ধুয়ে রেখো, আর না হলে আমি এসে ধুয়ে দেবো।
কি বলে গেল? বাজার থেকে এসে ধুয়ে দেবে মানে বাসনগুলো ধুয়ে দেবে নাকি আমাকে ধুয়ে দেবে? না বাবা, এত চিন্তা ভাবনা করে লাভ নেই, বাসনগুলোই ধুয়ে রাখি।
থেকে হয়
হুম, স্টার্ট। এ কি, এ কি হচ্ছে?
হয় না?
সাউন্ড নেই কেন?
তাহলে বাবাটা বল, সাউন্ড হবে না, আমাকে জিজ্ঞাসা করবি।
কিসের সাউন্ড? হো হো, ধরেন ধরেন ধরেন।
আমা তুমি কি খাচ্ছ? আমাদের সাউন্ড, নিজেদের সাউন্ড।
ও আচ্ছা। ও মা, তুমি কি খাচ্ছ?
জাম খাচ্ছি, জাম খাবি?